হেল্প কার্ড পাইনি। একটা এই যে আপনার মনে করেন যে খাদ্য মন্ত্রণালয় থেকে গাড়ি গিয়েছে খাবারের জন্য, আমি রাস্তায় 2 ঘন্টা আমার বাচ্চা নিয়ে দাঁড়ায়, আমার একটা কার্ড দিতে পারে নাই। অথচ যাদের ঘরে বুয়া আছে, অভাব নেই, তাদের কাজ হচ্ছে এগুলো। গভর্নমেন্ট এগুলো খোঁজ নিক, এগুলো নিয়ে আলাদা আলাদা করে সুযোগ সুবিধা করে দিক। আসসালামু আলাইকুম, আমি সুফিয়া বেগম। আমার মেয়ে স্পেশাল চাইল্ড সুমাইয়া আক্তার ইভা। তার জন্মের 9 বছর থেকে আমি জানতে পারছি আমার মেয়ে স্পেশাল চাইল্ড। তো তার নিয়ে আমি দীর্ঘ 7 বছর ধরে এই রাস্তায় আসছি যাচ্ছি, কিন্তু বাচ্চাদের যে শিক্ষার জন্য যে প্রয়োজনীয় জিনিসগুলা স্পেশাল চাইল্ডদের জন্য, ততটুকু সুবিধা আমরা গভর্নমেন্টের কাছে পাচ্ছি না। মানে যেটা পাওয়ার দরকার স্পেশাল চাইল্ডের জন্য, সেই ধরনের সুযোগ সুবিধা আমরা পুরোপুরি পাচ্ছি না।
বা সেই ভাবনাটাকে আমাদের মধ্যে রেখে আমরা যদি
অনেক স্কুলেই দেখা যায় যে ক্লাসে পড়াশোনা কম করায়,
জি, খুবই কষ্টদায়ক।
দেশপ্রেমিক
কারণ
অনেক অভিভাবকের কিন্তু এটা ব্যয় করা আসলে
দেশের উজ্জ্বল ভবিষ্যতের কথা ভাবি,
না না, এটার জন্য আমার জন্য কষ্টদায়ক কি যে আমার হাজবেন্ড নেই, আমার হাজবেন্ড 2 বছর স্ট্রোক করে মারা গিয়েছে, আমার দুইটা বাচ্চা নিয়ে, তো আমার জন্য কষ্টদায়ক। আমার মেয়ে হচ্ছে এক হচ্ছে অটিজম, তার ভিতরে বুদ্ধি, তার ভিতরে আইডি, তিনটে একসাথে। আমি নিজেই শারীরিক দিক দিয়ে অসুস্থ, আমার নিজে ভেঙে পড়া হয়, হতাশা হয় যে আমি না থাকাতে আমার বাচ্চা কী হবে। এই ধরনের আমরা বলি কি সরকারকে যে এইসব বাচ্চাগুলো আলাদা করে তাদের কারিগরি প্রশিক্ষণ দিয়ে, যেসব যাদের লেভেল ভালো আছে তাদেরকে আলাদা করে তাদের যদি ভোকেশনাল কিংবা আপনার এই ইয়ের কাজগুলো দেয়, কারিগরি প্রশিক্ষণগুলো তাদেরকে দিয়ে তাদের যে চলার মতন যদি একটা গতি করে দেয় সরকার, আমাদের জন্য খুবই ভালো। এটাই আমরা চাচ্ছি সরকারের কাছে।
আগে কিন্তু আমরা দেখতাম যে যারা ক্লাসে দুর্বল, সেই সমস্ত ছাত্রদেরকে আলাদাভাবে কেয়ার নিত।
জি জি, জি জি।
কিন্তু এখন একবারে ফার্স্ট বয় থেকে লাস্ট বয় পর্যন্ত সবাইকে বাধ্যতামূলক করা এই বিষয়টা কি আসলে কতটুকু যৌক্তিক?
না। জি, জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই। না না, এই দুঃখ মানে এইটা তো আমার জন্যই বলতেছি যে আমার বিষয়টাতে এরম আমার মতন প্রত্যেকটা মাই একই কথা, যে যাদের আর্থিক দিক থেকে কিংবা মনে করেন শারীরিক দিক থেকে, সংসারের দিক থেকে যে যাদের দুর্বলতা সচ্ছলতা আছে, তারা কিভাবে এগোবে এইসব বাচ্চা নিয়ে? আমার পাশে যে আপাটা বসে আছে ওনারও 3টে বাচ্চা নিয়ে খুবই অসহায়, ওনারও হাজবেন্ড নেই, ওনার ছেলে স্পেশাল চাইল্ড। প্রথম ছেলেটাই যদি স্পেশাল চাইল্ড হয় তার সংসারটা কিভাবে চলবে? গভর্নমেন্ট এইগুলো দেখুক, এইগুলো দেখে তাদেরকে ক্যাটাগরি করে আলাদা করে তাদেরকে একটা সুযোগ সুবিধা দিক। এই যে আমার মতন মানুষ, আমি জি, আমার বাচ্চা স্পেশাল, সে অসুস্থ।
স্পেশাল চাইল্ড?
আর প্রবলেম তার হচ্ছে বুদ্ধি, বয়সের সাথে বুদ্ধির বিকাশ কম এবং অটিজম।
আচ্ছা, এই যে বুদ্ধির বিকাশটা হয়নি, না হওয়ার পিছনে আপনি কি দায়ী করছেন?
জি জি, না হওয়ার পেছনে এখন আমি যে এখন আমার ডক্টরকে বলছে যে 5টা গাছ লাগাইলে যেমন একসাথে ফল ধরে না, 5টা বাচ্চা একই মাসে একই বছরে জন্মগ্রহণ করলে একরকম বুদ্ধি হবে না মা, এটা আপনাকে মেনে নিতে হবে, এটা আল্লাহর তরফ থেকে হয়েছে।
আচ্ছা, জন্ম থেকে?
জন্মের থেকে, হ্যাঁ। তো এই জন্য আমি সেভাবে ধৈর্য ধরে আল্লাহর অবশ্যই আসছি এই অবস্থা। ঠিক আছে ভাইয়া, thank you, ধন্যবাদ।